প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি যে ভিডিওটা করেছি এটি হলো
মুখ বানাইতে থাকো।
ফরাজী পাড়া গ্রাম। হাঁস মুরগি আপনাদের যদি কেউ খালি জায়গা থাকে আপনারা পালতে পারেন। দেখুন দেশি মুরগি অনেক সুন্দর জায়গা, কারণ মুরগির বর্তমানে যে দাম আমাদের সবার কিনে খেতে কষ্ট হয়।
আরে এদিকে তোরা ইউটিউবে যাবি বেড়া,
তাই আপনারা এই সুযোগ সুবিধা নিয়ে আপনারা মুরগিটি পালুন, হাঁস পালুন। আসুন তাহলে Sonar Bangla একাত্তর এই মুরগি পালার আমরা হাঁস পালি।
তুই বেশি চালাক।
সামনে আছে রাজা হাঁস, অনেক দাম ঢাকা শহরে। তাই আপনি দুটি পালতে পারলে দুটি পালুন। এই দুটি থেকে এক সময় দেখবেন আপনার ডজনে ডজনে হাঁস হয়েছে। তাই আপনারা হাঁস পালুন, মুরগি পালুন, সবাই নিজেদের ক্ষোভ বলে ফেলুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।